হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি কক্সবাজার। গতকাল রাত্রে ঢাকা থেকে মোটামুটি একটা অ্যাডভেঞ্চারাস রাইড করে চলে আসছি কক্সবাজার। অ্যাডভেঞ্চারাস রাইড কেন হলো? কারণ গতকালকে রাস্তায় অনেক বেশি লবণাক্ত ছিল, পিছলা ছিল এবং মোটামুটি ভয় পেতে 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 অবশেষে কক্সবাজার চলে আসতে পারছি এই ক্যাম্প ইন কক্সে। কক্সবাজার আসছি একটি কার্নিভালে, আর এই কার্নিভালটি হচ্ছে বাংলাদেশ ভেসপা কমিউনিটি। যদিও ভেসপা একটা ব্র্যান্ডের নাম, তারপরও এই কমিউনিটিটা কোনো ব্র্যান্ডের না। এই কমিউনিটি মূলত হচ্ছে বাইকারদের একটা কমিউনিটি, যেখানে নানা ধরনের বাইকার, নানা বয়সের বাইকার এই কার্নিভালে আসছে। অন্যান্য কমিউনিটিতে যেটা দেখা যায় বা অন্যান্য গ্রুপে যেটা দেখা যায় বা অন্যান্য বাইকিং ক্লাবগুলোতে দেখা যায়, নির্দিষ্ট এইজের কিছু মানুষজন একসাথে গেট টুগেদার করে বা কোনো একটা প্রোগ্রাম করে। কিন্তু Bangladesh Vespa community totally different. এখানে নারী, পুরুষ, ছেলে, মেয়ে সকল এজের মানুষ সমানভাবে অংশগ্রহণ করে, যেটা বাংলাদেশে একেবারেই বিরল। এই কার্নিভালে অংশগ্রহণ করার জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম। অবশেষে এই গ্রুপটির ফাউন্ডার আমাদের সুজন ভাই, সুজন ভাইয়ের মাধ্যমে আমি এখানে নিমন্ত্রণ পাই এবং নিমন্ত্রণ পাওয়ার সাথে সাথেই চলে আসি এই কক্সবাজারে। এরকম নানা ধরনের গেম ইভেন্ট আয়োজন করা হয়েছে এই কার্নিভালে। এই যেমন ক্রিকেট খেলছি, কিছুক্ষণ পর খেলবো ফুটবল, তারপর আছে ভলিবল, হ্যান্ডবল, আরও নানা রকমের খেলার ইভেন্ট রয়েছে বিবিসি বাংলাদেশ ভেসপা কমিউনিটিতে। আর এই আয়োজনটা করা হয়েছে এই কক্সবাজারের খুবই সুপরিচিত একটি ক্যাম্প ইন কক্সে। আপনারা খেয়াল করে দেখেন এখানে কত ধরনের বাইক আসছে, নির্দিষ্ট কোনো ক্যাটাগরির না, নানা ধরনের ক্যাটাগরির নানা ধরনের বাইক, স্কুটার, এডিভি স্কুটার, এইখানেও এডিভি স্কুটার, এইখানে স্কুটার, এইখানেও সুজুকির স্কুটার, এখানে বাইক জিক্সার, এখানে Fazer, touring bike, adventure bike, sports bike, সব ধরনের বাইকারদের মিলন মেলা হয়েছে এই বিবিসি বাংলাদেশ ভেসপা কমিউনিটির এই কক্সবাজার কার্নিভালে। তো আমি এখানে আসলে আসার জন্য অনেক দিন ধরে ছটফট করছিলাম এবং আসছি এবং উপভোগ করছি এই কার্নিভালটাকে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, কারণ খেলাধুলা করলাম আর অনেক মজা করলাম। খাওয়া দাওয়া করার পর আপনাদেরকে পাখির চোখে দেখাবো বাংলাদেশ ভেসপা কমিউনিটি তারা কোথায় এই প্রোগ্রামটা করছে এবং কতটা সুন্দর এই ক্যাম্প ইন কক্সবাজার।
আমি বাইকার হওয়ার সুবাদে অনেক কমিউনিটির সাথে মিশেছি, অনেকের সাথে আড্ডা দিয়েছি, গল্প করেছি এবং বাইকারদের অনেক ইভেন্টে গিয়েছি। কিন্তু আপনার এই যে ডিফারেন্ট একটা আয়োজন, যেখানে আমি বাংলাদেশের অন্য কোনো গ্রুপে দেখি নাই, ব্যতিক্রম ধর্মী, সেটা হচ্ছে যে সকল এইজের, সকল শ্রেণীর, সকল ধরনের বাইকার এবং সাধারণ মানুষ আপনার গ্রুপে আছে। এটা কিভাবে আপনি সম্ভব করলেন?
আসলে আমাদের সবাই আমরা আসলে কাজ করি এক একটা জনরা নিয়ে।
জি।
কেউ বাইক, কেউ স্কুটার, কেউ ভেসপা, এরকম বিভিন্ন জনরা। তো আমি চিন্তা করলাম এই সবার সাথে সবার আবার সখ্যতা আছে, তো যখন বের হয় সবাই আবার একটা আলাদা আলাদা হয়ে যায়। তখন থেকে আমি মনে করলাম না, কোনো ক্লাব করব না, মেক এ কমিউনিটি। সেই কমিউনিটিটার মধ্যে সিক্সটিজের জিনিস থাকবে, এইটিজ থাকবে, 2022ও থাকবে। এই চিন্তাধারা থেকেই আমাদের এই Bangladesh Vespa Community বিভিসি করা। কমিউনিটি নামটা আমরা এই কারণেই দিয়েছি যেন সবাই কমফোর্টেবল হয় যে এই একটা জায়গায় আসতে। It's not a club, not like anything like that, যে শুধুমাত্র ভেসপা যদি আমরা এরকম করি বা শুধুমাত্র স্কুটার যদি এরকম করি, তাহলে আমার মনে হয় যে সেই ফিলটা পাচ্ছিলাম না। সেখান থেকেই আসলে করা। আর আজকে দেখতেই পাচ্ছেন এখানে ভেসপা, স্কুটার, মোটরসাইকেলও আছে, তারপরে you can see that, হ্যাঁ, যে ভিন্টেজ সবাই আসে, সবাই আমাদের এগুলোতে আসে।
ভাইয়া, আপনার এখানে আমি দেখতে পেলাম যে অনেক ছোট এইজের বাচ্চাও আসছে, আবার অনেক বয়স্ক বয়োজ্যেষ্ঠ বাইকারও আসছে। আপনার জানা মতে আপনার এখানে সবচেয়ে মিনিমাম এইজের সদস্য ওর এজ কত আর সবচেয়ে ম্যাক্সিমাম এজের ওনার এজ কত?
আচ্ছা, মিনিমাম হচ্ছে 3 মাস।
3 মাস, আচ্ছা।
হ্যাঁ, আসছে। হ্যাঁ, তো আর ম্যাক্সিমাম I think 85 plus.
হ্যাঁ, আচ্ছা
ফ্যামিলি আসছে প্রায় 15টার মতো।
আচ্ছা
আম্মা আসছে একজনের, হাতের আম্মা আসছে, আমার দুই ছেলে আসছে, আমার ওয়াইফ আসছে।
আচ্ছা।
জিনিসটা কি, আমরা বিভিসিকে সবসময় একটা ফ্যামিলি ব্র্যান্ড হিসেবেই দেখতে চাই। যে আমরা সবসময় হয় কি যে আমি বাসা থেকে ছেলে, আমি বের হয়ে একটা মজা করি, আমার মা পারে না, আমার বউ পারে না, আমার বাচ্চারা পারে না, ওরা এটার মধ্যে ঢুকতে পারে না, কারণ আমাদের গ্রুপটা হয়তো ওই রকম একটু অন্যরকম থাকে। তো আমি চিন্তা করলাম না, ওই সেম জিনিসে যে why not blend ইট, ব্লেন্ডটা করা যায় কিভাবে, এই করার চিন্তা থেকেই সবাইকে অ্যাপ্রোচ করা যে চাচা আসেন, আব্বা আসেন, ভাইয়া আসেন, এই তুমি আসো, আপু আসেন।
ভাইয়া আসেন, হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা করার সময় সবাই তো একটা ইয়া থেকে না ওখানে গেলে কেমন হয়, যেমন বিশেষ করে মেয়েরা, আপনি দেখছেন আজকে কতজন মেয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে চিটাগং থেকে আসছে, হাজবেন্ডকে নিয়ে আসছে, ওরা দেখাইতে আসছে যে কোন কমিউনিটিতে আসলে ওরা যায় দেখান, এবং everybody is happy. First day কিন্তু আজকে ওইখান থেকে আমার মনে হলো why not blended, ছোট বড় সবাইকে নিয়ে আসা যায়, কিন্তু বললে তো হবে না, you have to work on it. প্রত্যেকটা ছোট ছোট অনুষ্ঠানে আসা শুরু করলাম, তো মুখ থেকে মাউথ টু মাউথ ছড়ায় গেল যে না, এইটা এমন একটা কমিউনিটি যেখানে আমি আমার ওয়াইফকে নিয়ে কমফোর্টেবল ফিল করব, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কমফোর্টেবল ফিল করব, আমি আমার মাকে নিয়ে পর্যন্ত যেতে পারবো, আমি আমার বাচ্চাকে নিয়ে যেতে পারবো, যে ছোট আছে সে চিন্তা আমার চাচাকেও একটু আসতে বলি না। এখানে রেসপেক্টের জিনিসটা, আদরের ব্যাপারটা আমরা অন্যরকম। আর সত্যি কথা কি, যেহেতু এখানকার মড অ্যাডমিনরা সেই জিনিসটা ভাইবটাকেই ধারণ করে, সুতরাং এইটা কোনো ব্যাপারই ছিল না আমাদের সাথে। যদি আমরা নিজেরা এটা ধারণ না করতে পারতাম তাহলে এটা আমরা অ্যাডমিন মডরা সবাই আসছি, তাদের ওয়াইফ বাচ্চারা আসে, তাদের আত্মীয় স্বজন মিলেও আসে, যারা অবশ্যই বিবিসির মেম্বার। এই করতে করতে আজকে এখানে যা দেখতেছেন এটাই তারপর হ্যাঁ হ্যাঁ তার ক্রস করে ফেলতেছে।
প্রায় 200, প্রায় 200।
আমাদের এখানে আমরা গ্ল্যাম্পিং, টেন্ট, পড হাউস সব করার পরে আমরা মনে হলাম না আমরা সব এখন দেখা যাচ্ছে জায়গা পাচ্ছি না, এখন স্কুইজ করা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ কি করব, মানুষ হয়ে যায় বেশি এই জিনিসটা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া, thank you.
Thank you, thank you, thank you Toru ভাই যে আমাদের এখানে আসার জন্য।
ইনশাল্লাহ আগামীবারও আসবো।
ইনশাল্লাহ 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 ভাই, it's my pleasure, thank you.
Thank you, thank you. এই যে বাংলাদেশ ভেসপা কমিউনিটি, আপনি তো অনেক গ্রুপের, বাইকিং গ্রুপের ইভেন্ট আপনি আয়োজন করে থাকেন। এই যে ভাইয়াদের যে ব্যতিক্রম ধর্মী একটা যে ওনারা ইউনিটি এবং খুবই সুন্দরভাবে খেয়াল করে দেখছেন কি সকল ধরনের সকল বয়সের মানুষ এখানে আসছে। তো অনেক অনেক বাইকিং কমিউনিটি এখানে প্রোগ্রাম করেছে, তাদের প্রোগ্রামটা দেখলেন, তাদের কি ব্যতিক্রম আপনি দেখলেন বা আপনার কাছে কি মনে হলো এই বাংলাদেশ ভেসপা কমিউনিটির ব্যাপারে?
এক নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো দেশ চলতে হলে কিন্তু একটা ভালো লিডার লাগে, ঠিক আছে?
রাইট রাইট,
আর এইখানকার যে লিডার, মানে he is like awesome, like সবাই ওনাকে মানে এবং হচ্ছে উনি যেটা বলে সেটাই করে।
হ্যাঁ, আচ্ছা,
তো এইটাই হচ্ছে আমার কাছে যেটা সবচেয়ে ইউনিকনেস লাগছে যে আমাদের মধ্যে দেখো অন্যান্য গ্রুপগুলোর মধ্যে সবসময় খেয়াল করে দেখবেন একটা লিডারশিপ ক্যাওসের মধ্যে থাকি আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু এইখানে ওইটা নাই।
নাই,
এইখানে সুজন ভাই যেটা বলে, মানে আমার মিতা যেটা বলে সেটাই করে সবাই। তো এইটা হচ্ছে আমার সবচেয়ে ভালো দিক আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা।
আর প্রত্যেকটা টিম হচ্ছে যে প্রত্যেকটা গ্রুপ এভাবেই কিন্তু উঠে একজন লিডারের আন্ডারে। That's it. আমার কাছে এটাই সবচেয়ে ইউনিক মনে হয়েছে।
আসলে মানে ভাইয়াদের এই ইউনিটি এবং সকল ধরনের সকল বয়সী মানুষগুলোর মিলনমেলা দেখে আমি অনেক দিন পরে একটা অন্যরকম ভালো লাগা অনুভব করলাম এই ক্যাম্পিং কক্সে বাংলাদেশ ভেসপা কমিউনিটির প্রোগ্রামে।
রাইট।
চমৎকার সময় কাটানোর পর এখন হচ্ছে বিদায়বেলা, আর বিদায়বেলাটা সবচেয়ে খারাপ লাগার মুহূর্ত। তবুও একটি মানুষের জন্য বিদায়টাও এখন খুবই ভালো লাগছে এবং সেই মানুষটার নাম হচ্ছে আমাদের সুজন ভাই। এখন আপনি আমাকে বলেন যে এই জায়গাটায় আপনারা কিভাবে পরিচালনা করছেন এবং সেই সাথে আমরা যারা এখানে সেবা নিতে আসবো আমরা কি পাবো, কারণ অনেকগুলো ব্যাপারই আছে যেটা আমি আসলে 2 দিনেও এখানে মাথায় নিয়ে আসতে পারি না। আপনি সহজভাবে বলে দেন।
ওয়েল, জাস্ট একটা কথাই বলবো যে don't make it যে আমি আসলাম, হোটেলে থাকলাম, বিচ দেখলাম, চলে গেলাম। এই জায়গাটা থেকে বের হয়ে আসেন, সবাইকে বলবো, আপনাকেও বলবো, টুরিস্টদেরকেও বলবো, যে এইটার জন্যই হচ্ছে ক্যাম্পিং কক্স, যে বেশ বসে থাকবো না, মানে অনেক কিছু করব। এটা হচ্ছে এক নম্বর, যে আমি আসবো, আমি রাইড করব, আমি সার্ফিং করব, আমি র্যাফটিং করব, বাস্কেটবল বলবো, ফুটবল খেলবো, মানে যাবতীয় গেমিং করব, বন্ধুদেরকে নিয়ে আসবো, চিল করবো। এটাই তো মানে that's actually giving you the refreshment for coming one month. So you can see it in my page.
Yes বন্ধুরা, আপনারা খুবই অবাক হবেন, এইখানে যদি আপনারা দল বেঁধে আসেন তাহলে আপনাদের খরচের পরিমাণটা এমন হবে।
এটা আমি একটু বলে দিই তাহলে, আমার এখানে কিন্তু ক্যাম্পিং করতে only if you have a tent, আপনি ওটা নিয়ে আসবেন, 200 টাকা আপনি ক্যাম্পিং করে চলে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, yes,
দেন আপনার কাছে মনে হলো যে না, আমি ক্যাম্পিং ট্যাম্পিং করবো না, আমি হচ্ছে শুধু ডে আউট করবো, মানে খেলাধুলা করে টোরে চলে যাবো। দেন আপনি 700 টাকার একটা প্যাকেজ আছে, দুপুরে লাঞ্চ, বিকেলে নাস্তা করে আপনি চলে যেতে পারবেন। আবার একটা আছে যে আপনি সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকেলে নাস্তা, রাতে ডিনার সব কিছু করে চলে যেতে পারবেন, that is 1100। আরেকটা আছে যে আপনি শুধু একটা টেন্ট রেন্টও করতে পারবেন, এটা 1K মধ্যে একটা টেন্ট রেন্ট দিবেন, তারপর হচ্ছে আপনার 3 জন 4 জন করে আপনি থাকতে পারবেন, কোনো বাধা নাই, ধরা বাঁধার নিয়ম নাই। আর এরপরে যদি আপনি ফুল প্যাকেজে যেতে চান, যে গেমিং অ্যাক্টিভিটিস সব কিছু মিলিয়ে, সেই ক্ষেত্রে টেন্ট প্যাকেজটা হচ্ছে 1500 টাকা, গ্ল্যাম্পিং প্যাকেজটা হচ্ছে 1600 টাকা, আর রেগুলার যে পড হাউস সেটা হচ্ছে 1700 টাকা, আর প্রিমিয়ামটা হচ্ছে 1800 টাকা। এটা হচ্ছে পার পার্সন প্যাকেজ। ও আবার আমি কিন্তু এখানে ডিসকাউন্ট চ্যালেঞ্জও দিচ্ছি, you saw that right?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চ্যালেঞ্জ।
হ্যাঁ, সো আপনি কিন্তু 100% পর্যন্ত আবার ডিসকাউন্টও করতে পারতেছেন, that's something else, right?
yes,
রাতে মুভি দেখতে পারতেছেন, বনফায়ার করতে পারতেছেন, বিচে একটা এমটি বিচের একটা মানে ফিলিং নিতে পারতেছেন, which I call Pattaya,
হ্যাঁ হ্যাঁ, পাতায়া। আমি আসার আগে এখানে অনেক বাইকার আসছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে, বাট আমারই আসা হলো সবচেয়ে দেরিতে।
right?
তবে মূলত আমি এখানে বাংলাদেশ ভেসপা কমিউনিটি ওনাদের প্রোগ্রামে আসছি। ওনাদের প্রোগ্রামে আসার আগে থেকে আমি আসলে এই ক্যাম্প ইন কক্সবাজার নাম শুনেছি, কিন্তু সামহাও বিভিন্ন কারণে আসা হয়নি। তো ফাইনালি আসলাম, অনেক কিছুই দেখলাম, বাট ওইভাবে আপনাদেরকে দেখানোর আমি সুযোগ মানে পেয়ে উঠিনি। তো ভাইয়া নিমন্ত্রণ দিয়ে রাখছে, আমি আবার আসবো।
ইনশাআল্লাহ,
এইখানে যে ছোট ছোট আয়োজনের মধ্যে যে বড় বড় বিনোদন পাওয়া সম্ভব সেগুলো আপনাদেরকে করে দেখাবো। খুব শীঘ্রই আসবো। সুজন ভাই, তাহলে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, দেখা হবে আগামী কোনো কক্সবাজার ট্যুরে ইনশাল্লাহ।
thank you so much. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা তো রাইড দিবই ঢাকায় গিয়ে।
আবার জিগায়।